এই দুনিয়াতে আমরা কাকে বিশ্বাস করব, কে আপন কে পর, সেটা আমরা কিভাবে বুঝবো? মানুষ সবচেয়ে বেশি ধোকা খায় আপন মানুষের থেকে, আপন মানুষ সবচেয়ে বেশি কষ্ট দেয়। এখন আমরা মেয়েরাও মেয়েদের কাছে সেফ না। একটা মেয়ে কিভাবে আরেকটা মেয়ের ক্ষতি করতে পারে, আর সেটা সে কিভাবে নিজের চোখে দেখতে পারে। মমিতা আপুর কথাই বলছি, কতটা কষ্ট পেয়েছে, কতটা বিশ্বাস করেছে, তার কলিগ কিভাবে সে আরেকটা মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষকে এভাবে চোখের সামনে কষ্ট পেয়ে ধুকে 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 শেষ হয়ে যেতে দেখেছে। এগুলো আসলে অনেক কষ্টজনক, লজ্জাজনক জাতি হিসাবে আমাদের। আর যেই কলিগটা নরপশুদেরকে সাহায্য করেছে, তারা কি আদৌ মানুষ? তারা কি কোনো মানুষের মধ্যে পড়ে? আসলে সত্যি কথা বলতে মেয়েরা কোথাও সেফ না। বলে না যে বোরকা পরে বের হওয়া রাস্তার মধ্যে, তখন কিন্তু কোনো কিছু হবে না। আসলে এটা ভুল। বোরকা পরে যদি পুরো একদম মাথা থেকে পা পর্যন্ত ঢেকে চলে, তারপরেও কিন্তু যে খারাপ দৃষ্টিতে পড়া সে কিন্তু পড়েই। এমন না যে কোনো বোরকা পরা মেয়ে বা বোরকা পরা কোনো আপু কোনো খারাপ দৃষ্টিতে পড়েনি, অবশ্যই পড়েছে। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কাছে কিন্তু আমরা একদমই সেফ না। সেখানে আমাদের কেউ আপন না, শুধুমাত্র নিজেকে বিশ্বাস করব, শুধুমাত্র নিজেকে, এছাড়া আর কাউকে না, কাউকে না, কাউকেই না। একটা মেয়ে বান্ধবীকেও না। একটা মেয়ে বান্ধবী কিন্তু আরেকটা মেয়ে বান্ধবীর ক্ষতি করে ফেলে, ক্ষতি করে, অনেক ক্ষতি করে। সেটা আমরা এই মমিতা আপুর ঘটনা থেকে শিক্ষা নিতে পারি। শুধু এইটা না, এরকম হাজার হাজার ঘটনা আছে যারা শুধুমাত্র কাছের মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। কাছের মানুষ, কাছের মানুষ কিন্তু আপনাকে কষ্ট দিতে দুইবার চিন্তা করবে না। স্থলে মানে যেখানে সে কাজ করে, যেখানে সে কাজ করবে, কিছু একটা করবে, সেখানেও সে সেফ না, সেখানেও তাকে নির্যাতিত হতে হচ্ছে, সেখানেও সে হয়রানি নির্যাতনের শিকার হচ্ছে। একবার মমিতা আপুর কথা ভেবেই দেখুন কি গিয়েছে তার উপর দিয়ে। আমরা সবাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক, যেন এই শাস্তি দেখে আগামী প্রজন্ম এবং সব ছেলে মেয়ে সবাই সচেতন হয়, সতর্ক হয়। যদিও মানুষ সচেতন হয় না, মানুষ সচেতন হয় না। মানুষ যখন পশুতে রূপ নেয় তখন মানুষ সব ভুলে যায়। আর মানুষকে তো চেনা যায় না, মানুষকে কিন্তু দেখে শুনে বোঝাই যায় না যে তার মনে কি চলে, কার মনে কি আছে, এটা আপনি কিভাবে বুঝবেন? আমি কিভাবে বুঝবো কে আমার ক্ষতি করবে, কে আমার বন্ধু, কে আমার শত্রু? আমাদের বোঝার কোনো উপায় নাই, কারণ মানুষ এমনভাবে মিশে, যারা ক্ষতি করে তারা তো আরও খুব ভালোভাবেই মিশে। সেটা যখন করে ফেলবে তখন বোঝা যাবে, করে তো ফেলবেই, তখন আর কি হবে বুঝে। মমিতা আপুর ভিডিওটা যখন ফেসবুকে আসে বা আমাদের চোখের সামনে যখন আমরা শুনতে পাই বা দেখতে পাই, তখন আসলে আর কিছুই বলার ভাষা খুঁজে পাই না আমরা। এতটা নির্দয় ছিল, এতটা কষ্টকর ছিল তার জীবন, এতটা কষ্টের সহতে সে দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করেছে। আর সবাই যে যার যার জায়গা থেকে সচেতন থাকবেন, কাউকে অল্পতেই বিশ্বাস করে ফেলবেন না। আসলে আমরা সবাই বিশ্বাস করে ফেলি, আমি নিজেও বিশ্বাস করি।
তো মানুষকে আসলে চেনা যায় না, বোঝা যায় না যে তার মনের মধ্যে আসলে কত পরিমাণ খারাপ চিন্তা ঘুরতেছে, সে আমার কতটুকু ক্ষতি করার জন্য প্রস্তুত, রেডি, সেটা বোঝা যায় না। দিন দিন মানুষের থেকে মনুষ্যত্ব চলে যাচ্ছে, মায়া মহব্বত, মানুষ যে মানুষের প্রতি সহানুভূতি থাকবে সেই জিনিসটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, অনেকটাই উঠে গিয়েছে। না হলে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কষ্ট কোনো দিন এভাবে সহ্য করতে পারতো না। সে কিভাবে সহ্য করেছে, আমি শুধু এইটাই ভাবি। আমরা যদি সঠিক বিচার পাই, তারপরেও কি যে চলে গিয়েছে তাকে কখনো ফিরে পাবো? তার জীবন কি কখনো ফিরে পাবো? বা তার পরিবারকে কি কখনো ক্ষতিপূরণ দিয়ে শেষ করতে পারবো? কখনোই পারবো না। যার চলে যায় শুধুমাত্র সেই বুঝে। যে মায়ের সন্তান আজকে চলে গিয়েছে, শুধু সে মাই আজকে বুঝতে পারছে তার জীবনটা কত কষ্টের এবং কঠিন। একটা মায়ের থেকে তার সন্তান সারা জীবনের জন্য চলে গিয়েছে, সে আর কখনোই ফিরে আসবে না। পূরণ কখনোই শেষ হবে না, কখনোই দিয়ে পূর্ণ করা যাবে না। আপুর ফ্যামিলিকে 10 লাখ টাকা দিবে বলেছে। 10 লাখ টাকা দিয়ে কি সব কিছু সমাধান? 10 লাখ টাকা দিয়ে কি তার ফ্যামিলি সব সারা জীবন চলে যাবে? আর একটা মা তার সন্তানকে লালন পালন করে বড় করেছে কি 10 লাখ টাকার জন্য? 10 লাখ টাকা দিয়ে কি এখন সব কিছু শেষ? কখনোই না। আসলে আমাদের মানুষের শিক্ষা নেওয়া উচিত, আমরা কেন শিক্ষা নেই না? আর এগুলা কখনোই বন্ধ হয় না, এগুলা কিন্তু যুগ যুগ চলে আসতেছে। এটা যত বড় কঠিন শাস্তি হোক না কেন, সে আবারও মানুষ সেই কাজটাই করতেছে। সে আবারও হয়তো আমরা জানি না, প্রকাশ্যে আসে না। যেটা প্রকাশ্যে আসে সেটা আমরা সবাই জানি। প্রকাশ্যে কয়টা ঘটনা আসে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন এই শাস্তি দেখে আর কখনোই কেউ সাহস না পায় খারাপ কিছু করার, যেন 100 বার চিন্তা করে, যেন শাস্তি দেখে এই কাজ করার কথা কখনোই স্বপ্নেও ভাবতে না পারে। আর আমরা সব সময় নিজে সেফ থাকবো। কিন্তু দুনিয়াতে চলতে গেলে সবার সাথে চলতে হয়, সবার সাথে মিলেমিশে থাকতে হয়। কখন তার স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করবে, অ্যাটলিস্ট সেই মানুষদের থেকে দূরে থাকুন। এই নিউজগুলো দেখার পর এত বেশি খারাপ লাগছে, সেটা আর কি বলবো। সবাই সবার জায়গা থেকে অনেক বেশি সচেতন থাকবেন। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কঠিন শাস্তি চাই, কঠিন শাস্তি, যেন তাদের শাস্তি দেখে 10 জন শিক্ষা নেয় এবং সেটা দেখে ভয় পায়, এমন শাস্তি চাই। বিশেষ করে ওই আপুটার, যে আপুটার কাছে থেকে, সামনে থেকে ওই নরপশুদেরকে সাহায্য করেছে, সে আপুটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কিছু নরপিশাচ থাকে যাদেরকে যতই শাস্তি দেখ না কেন, যত যাই করুক না কেন, তারা সেমই থাকে, তারা কখনো বদলায় না। তাদের জন্য কিছুই বলার নাই। আপনারা শুধু একটা বার আপনার ঘরের দিকে তাকান, আপনার মা আর বোনের দিকে যদি এরকম কেউ কুদৃষ্টি দেয়, আপনার কেমন লাগবে? আপনার কেমন লাগবে? কেন আপনারা নিজের দিকে তাকান না? কেন নিজের ফ্যামিলির দিকে তাকান না? একটা বার চিন্তা করে দেখেন আপনার কাছে কেমন লাগবে। কেউ কারো ক্ষতি করা, কেউ কারো উপরে জুলুম করা, অত্যাচার করা, বিশ্বাসঘাতকতা করা, এগুলো সব কিছু আমাদের পরিহার করা উচিত। আমরা সবাই মিলেমিশে থাকা উচিত, কারণ যে অন্যায় করবে সে শাস্তি কিন্তু অবশ্যই পাবে। জীবনে কোনো না কোনো ক্ষেত্রে সে অবশ্যই শাস্তি পাবে। যে অন্যায় করবে তার শাস্তি কিন্তু কখনোই মাফ হবে না। আল্লাহ একজন উপরে থাকে, সে কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ কখনোই ছেড়ে দেয় না, শাস্তি পেতেই হবে। এর পরে মা বাবাকে বিশ্বাস করতে পারবেন, আর কাউকে বিশ্বাস করবেন না। তো কষ্টের মধ্যে তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে হয়েছে। আর ওই মানুষ রূপে নরপিশাচরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, আর তারা তো এটাই চেয়েছে, যার কারণে এত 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 কষ্ট দিয়ে মেরেছে, সেটা মুখে উচ্চারণ করার মতো না, এতটাই কষ্ট। কিভাবে পারলো তারা? তারা ঘুমাবে কিভাবে রাতে? আমি ওই নিউজটা দেখার পর থেকে আমার কোনো ঘুম আসে না, ভয়ে, আতঙ্কে, যে মানুষ এতটা জঘন্য, এতটা পাষণ্ড কিভাবে হতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেভ করে, হেদায়েত করে, যেন খারাপ মানুষদের হেদায়েত করে, তারা যেন কখনোই কারো ক্ষতি না করে, নিজেরা ভালো থাকে, অন্যদেরকে ভালো থাকতে দেয়। মৌমিতা আপুর কলিগ যে তার পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিল, সে একবারও কি তাকে মৌমিতা আপুর জায়গায় দাঁড় করিয়ে দেখেছে? দেখেনি। আমার তো মনে হয় তখন সে মানুষের মধ্যেই ছিল না। তার মধ্যে এতটাই হিংসা, রাগ, প্রতিহিংসা এতটাই ছিল যে এত কষ্ট পাচ্ছিল, তারপরেও তার মধ্যে কোনো মনুষ্যত্ব ছিল না, মিনিমাম মায়া তার মনে ছিল না, কোনো সহানুভূতি ছিল না তার মনে। কতটা পাষণ্ড আর কতটা কঠিন মানুষ হলে এটা সম্ভব? এরা আসলে মানুষের মধ্যেই পড়ে না। আছে না, দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এরকম বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো, যে বন্ধু মুখোশ পরে থাকবে আর সময়ের অপেক্ষা করবে কখন ক্ষতি করা যায়। মৌমিতা আপুর বিষয়টা নিয়ে কথা না বললেই না, কারণ এতটা জঘন্য, এতটা জঘন্যতম কষ্ট মনে হয় আর কোনো আমি দেখিনি আর কখনো। জীবনে অনেক নিউজ দেখেছি, কিন্তু এরকম লোমহর্ষকর নিউজ আমি আর দেখিনি। বিশেষ করে একটা মেয়ের উপরে অত্যাচার, আর একটা মেয়ে সেখানে সাহায্য করছে, কতটা ভয়ঙ্কর ছিল, কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস রাত ছিল সেটা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।